الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى ما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون. قال النبي صلى الله تعالى عليه وسلم: كنت نبيا وآدم بين الروح والجسد. آمنت بالله صدق الله العلي العظيم. وبلغنا رسوله النبي الكريم প্রিয় দর্শক মন্ডলী আজকে আমরা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবুয়ত প্রাপ্ত হয়েছে 40 বছর বয়সেই প্রথমবারের মতো নবুয়ত প্রাপ্ত হয়েছিল নাকি তিনি সেই সময়ই নবুয়ত প্রাপ্ত হয়েছিল যখন আদম আলাইহিস সালামের অস্তিত্ব পরিপূর্ণ হয়নি তার সৃষ্টির সকল ধাপও সম্পন্ন হয়নি সম্প্রতি এ বিষয়টা নিয়ে আমাদের দেশে তো মূল বিতর্ক চলছে কিছু মানুষ এটাকে কেন্দ্র করে কুকুরের অভিযোগ পর্যন্ত তুলছে শেখ আহমদুল্লাহ ফিজাবুল্লাহ তার এক আলোচনায় বলেছিলেন সুল্লাহ সাল্লাম চল্লিশ বছর বয়স নবী হয়েছে এ কথাকে কেন্দ্র করে মাওলানা তাহিরি তিনি তার ব্যাপারে কুফরের অভিযোগ পর্যন্ত এনেছেন সুন্নি রেজা খানি অনেক বক্তারা তার সঙ্গে সমর্থন জানাচ্ছেন প্রেক্ষাপটে অনেকে আমাদের কাছে মূল আকিদের বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আবেদন জানিয়েছেন তো আমরা সেই প্রেক্ষাপটে আজকে আলোচনাটা আলোচনা করছি তো শুরুতে আমরা মূল খোলাসাটা বলে দিচ্ছি এরপর প্রতিটা পয়েন্টের উপর আমরা বিস্তারিত দলিল আদিল্লার আলোকে আলোচনা করব মূল বিষয় হল রসুল্লাহ সাল্লাম সে সময় নবুয়াত প্রাপ্ত হয়েছেন যখন আদম আলী ইসলামের সৃষ্টিও সম্পূর্ণ হয়নি এই কথাটা যেমনিভাবে সঠিক একইভাবে কেউ যদি বলে রসুল্লাহ সাল্লাহ আলী ইসলাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন অথবা নবী হিসাবে তার আবির্ভাব ঘটেছে বা প্রকাশ করেছেন একথা দুটো দুই বিবেচনায় প্রথমটা হাকিকতের বিবেচনায় আর দ্বিতীয়টা হলো জুহুর বা প্রকাশের বিবেচনায় হাকিকতের বিবেচনায় তিনি তখনও নবী ছিলেন যখন আদম আলী ইসালাম রুহ এবং দেহের মাঝামাঝি ছিলেন অর্থাৎ তার সৃষ্টির সকল ধাপগুলো গুলো সম্পূর্ণ হয়নি আর জুহুরের বিবেচনায় প্রকাশের বিবেচনায় যদি বলি তাহলে রসুল্লাহ সাল্লাহ আলিয়া তিনি 43 বছর বয়সের আগু হয় তার উপর প্রথম ওহী এসেছে তিনি প্রদিক হয়েছে কষ্ট আমরা হিসেবে বিবেচনা করতে পারি দুটো বিবেচনা পদ্ধতি এখন প্রতিটা মতের পক্ষে আমরা বিস্তারিত তথ্য প্রমাণ এবং দলিল নাম্বার বিষয় আবু রদি রাদিয়াল্লাহু তাআলা আনহ থেকে বর্ণিত আছে قال يا رسول الله ما توجبت لك النبوہ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন লোকেরা জিজ্ঞাসা করল হে আল্লাহর রাসূল আপনার জন্য কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি وسلم নিজেই জবাব দিলেন قال واادم بين الروح والجسم যখন আদম ছিলেন রুহ এবং দেহের মাঝামাঝি এই হাদিসটা এটা বিষয়ে একটা হাদিস সহিহ হাদিস ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি সুনান গ্রন্থে 3609 নম্বর হাদিসের মধ্যে এনেছেন এবং তিনি তিনIOR ব্যাপারে মতমত দিয়েছেন হাজা হাদিসুন حسن صحيح غريب من حديث ابي هريره رضي الله عنه لا نعرفه الا من هذا الوجه. امونكي شيخ الباني من يمينتين اثر عروبه امام تد الكتاب المتحدثين جمون امام ابن حبان رحمه الله سيقات غونتين امام ادور رحمه الله على الشريعه غونتين امام حاكم رحمه الله تر المستدرك على الصحيحين غونتين امام لالكا رحمه الله تر اصول ليتقد ইমামাবু নাইম তার দালাইল এবং আসবাব আসবাহান উভয় কিতাবের মধ্যে ইমাম বাইহাক রাহিমাহুল্লাহ তার দালাইল নবুয়া কিতাবের মধ্যে খতিবে বাগদাদ রহমাতুল্লাহ আলী তার আত তারিখ কিতাবের মধ্যে এই হাদিসটা বিশুদ্ধ সনদে এনেছেন এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের ভাষ্যে স্পষ্ট ভাবে এসেছে তিনি তখন নবী ছিলেন যখন আদম আলী ইসলাম রুহ এবং দেহের মাঝামাঝি দ্বিতীয় প্রমাণ সাহাবি

তার অন্যান্য সমর্থক বর্ণনা গুলোকে যদি আমরা পাশে রাখি সবগুলোকে মিলিয়ে ব্যাপারে ইমামগণ হুকুম দিয়েছেন যেটা সহিবান ইমাম হাকিম ইমাম দাহাবি ইমাম হাইসামি এবং তারা সকলেটাকে এই হাদিসটা ইমাম ইবনু সাদ আহমদুল্লাহ আলী বর্ণনা করেছেন ইমাম আহমদ রাহিমুল্লাহ তার মুসাদ গ্রন্থে বর্ণনা করেছেন ইমাম বখারি তার আ তারিফ গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন ইমাম ইবনু আবি আসিম তারা সুন্না গ্রন্থে বর্ণনা করেছেন ইমাম বাজার বর্ণনা করেছেন ইমাম ইবনু জরির ইমাম ইবনু হুবান ইমাম তবরানি ইমাম আজরি ইমাম আবু নাইম ইমাম হাকিম এবং ইমাম বাইহাকি রাহিম সহ আরো অনেক ইমাম তাদের কিতাবের মধ্যে আদিসটা বর্ণনা করেছেন এবং আদিসটার ব্যাপারে আমরা আগে হুকুম বলেছি যে এটা সহি তাছাড়া কোরআন থেকেও আমরা এই বিষয়ের পক্ষে প্রমাণ দিতে পারি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এই পৃথিবী আমাদের যে principles মধ্যে আমরা আজকে principles তিনি প্রেরিত হওয়ার আগে এমনকি আদম আলাইহিস সালামকেও প্রেরিত হওয়ার আগেই তিনজন নবী হিসেবে সম্বุক্ত ছিলেন এটা তো কোরআনের একটা দিক দ্বারা প্রমাণিত আর তিনি তখন নবী ছিলেন বলেই তো আল্লাহ তাআলা তার থেকে একটা সূত্রে নিয়াত ছিলেন এমনকি অন্যান্য নবীজকেও রব্বুল আলামিন তার উপর ইমান আনাত এবং তাকে সাহায্য করার ব্যাপারে অঙ্গীকার নিয়াত ছিলেন খাতরামুদর আয়াত উদাহরণ হিসেবে উল্লেখ করছি সুরা আহزاب আয়াত নম্বর 7 আল্লাহ বলেন ওয়ায়য আখাদনা মিনান নাবিয়ীনা 미ছাকাহুম ওয়া মিনকুম মিন নূহি ওয়া ইব্রাহীম ওয়া মূসা ওয়া ঈসা বনি মারইয়াম ওয়া আখাদনা মিনহুম মীছাকান গালীযা স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং বিশেষ ভাবে আপনার থেকে নূহ থেকে ইব্রাহীম থেকে মূসা থেকে এবং মারইয়াম পুত্র ঈসা থেকে আমি তাদের সকলের থেকে শক্ত অঙ্গীকার নিয়েছিলাম সূরা আলে ইমরান আয়াত নম্বর 81 সেখানে রব্বুল আলামিন জানাচ্ছেন

قال اقررتم وافقتم على ذلك يسري الله বললেন তোমরা কি স্বীকার করেছো এবং এ ব্যাপারে আমাকে অঙ্গীকার দিয়েছো قال واقررنا নবীগণ বললেন হ্যাঁ আমরা স্বীকৃতি দিয়েছি قال تشهدوا الله বলেন তাহলে তোমরা সাক্ষী থাকো وانا معكم শাহী الشاهدين আমিও তোমাদের সঙ্গে সাক্ষীদের অন্তর্ভুক্ত আছি তো হ্যাঁ এখন একটা বিষয়ে আমরা এখানে আলোচনায় অবশ্যই আনা প্রয়োজন সেটা হলো আদম আলাইহিস সালামের স্বীকৃতি সম্পন্ন হওয়ার আগেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসালামকে নবুহ দেওয়ার অর্থ কি তো আমরা নিজেদের মতো বিষয়টাকে ব্যাখ্যা না করে দুজন বরেণ্য ইমামের উদ্ধৃতি উপস্থাপন করা কি এক্ষেত্রে যথেষ্ট ইমাম ইবন রাজা হাম্বুল রাহিমাহুল্লাহ তার লতাইফুল মারিফ গ্রন্থে বিষয়ে লম্বা আলোচনা করেছেন আমরা এখানে তার আলোচনার প্রথমে সার কথা উল্লেখ করছি এরপর তার হুবুহ ভাষ্য উল্লেখ তিনি এটা দেখিয়েছেন যে আল্লাহ তালের আইলেমের মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লাম যে নবী হবেন এটা তো একেবারে আসমান জমিন এবং এই সমস্ত কিছু সৃষ্টির আগেই এটা আল্লাহ তালের এলেমে ছিল কারণ আল্লাহ যখন থেকে তার এলেম তখন থেকে আল্লাহর জাতের যেমন সত্তার যেমন কোনো সূচনা নেই আল্লাহ তালার গুণেরও কোনো সূচনা নেই তো এলমি ভাবে তিনি তো একেবারে তিনি যে নবী হবেন খাতামুল নবীন হবেন সৈয়দুল আম্বিয়া হবেন এই বিষয়টা তো স্বীকৃত এবং সাব্যস্ত আল্লাহ তালের এলেম যখন থেকে এই বিষয়টাও সাব্যস্ত তখন থেকে দ্বিতীয়ত শুধু দ্বারা না আল্লাহ যখন কলম সৃষ্টি করলেন এবং কলমকে বললেন তুমি লেখো তখন কলম কেয়ামত পর্যন্ত যা কিছু হবে সব দ্বিতীয় ধাপে এসে তিনি যে নবী হবেন এবং সর্বশেষ নবী হবেন বিষয়টা লিখিত আকার সাব্যস্ত হয়ে গেল তৃতীয়ত শুধু আইলম এবং লিখিত ভাবেই না বরং বাস্তবিক অস্তিত্ব দান করেও আল্লাহ তালা তাকে নবুয়ের

বিদিতOscilo এর পূর্বেই যা আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং তাকে জীবন্ত রূপে পৃথিবীতে বের করে এনেছেন وان ذلك كان مكتوبا في ام الكتاب من قبل نفخ الروح في ادم عليه السلام এই বিষয়টা لوহে মাহফুজের মধ্যে লিখিত আকারেও ছিল আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার আগেই তো এই আলোচনাটা করার পরে তিনি এর পক্ষে কয়েকটা দলিলও টেনেছেন যেমন আব্দুল্লাহ বিন আব্বাস সূত্রে তিনি এক কথা টেনেছেন ইন্না হুস আলা কাবান আন উম্মিল কিতাব ফাকাল আলিম আল্লাহু মা হুয়া খালিক ওয়া মা খালকুহু আমিলুন ফাকাল লিইলমিহি কুন কিতাবান ফাকান কিতাবান আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু মা কাবকে জিজ্ঞাসা করলেন উম্মুল কিতাব সম্পর্কে তিনি বললেন যে উম্মুল কিতাব মানেই হলো যে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করবেন তিনি সবই জানেন এবং তার সৃষ্টি যত কাজ করবে তাও তিনি জানেন তিনি তার ইলমকে বললেন তুমি কিতাব হয়ে যাও كنت كتبه يجلو. ولا ريب ان علم الله قديم ازلي اتكن افندهن اللحظة للجيان ابو ابو تيرونتون. لم يزل عالما بما يحدثه من مخلوقاته. تني كيكس كي اشتقوا ربين تر مخلوق المضبوطة احب كيس تني تيرونتون قلتكي جاني. وانا دي هم انه تعالى كتب ذلك في كتاب عنده قبل خلق السماوات والارض. এরপর তিনি আসমান এবং জমিন সৃষ্টি করার আগেই তার নিকট সংরক্ষিত এক কিতাবে সবকিছু লিপিবদ্ধ করলেন যেমন আল্লাহ বলেন সূরা হাদিদ আয়াত নম্বর 22 ما أصاب من مصيبه في الارض ولا في انفسكم الا في كتاب من قبل ان نراها ان ذلك على পৃথিবীতে যত বিপর্যয় মুসিবত আক্রান্ত করে এবং তোমাদের মধ্যেও যত মুসিবত দেখা দেয় যায় কিছুই।

এমন একটা সময় ছিল যখন আল্লাহ ছিলেন তার পূর্বে কোনো কিছুই ছিল না তার আরোপ ছিল পানির উপরে তিনি লৌহে মাহফুজের মধ্যে সব জিনিস লিপিবদ্ধ করে দিয়েছেন এরপর তিনি আসমান সমূহ এবং জমিন করে তো এ ব্যাপারে তিনি আরো কয়েকটা বর্ণনা টেনে তারপর তিনি বলছেন অমিন জুমলাতি মা কাতবাহু ফি হাযা যিকরি ওয়া উমুল কিতাব আন্না মুহাম্মাদান খাতামুন নাবিয়িন তো রব্বুল আলামিন যা কিছু লিখেছেন এর মধ্যে এটাও ছিল যে মোহাম্মদ তিনি লেখার স্তরে চলে আসলো এটা বাস্তবিক একটা অংশ তাহলে একসময় আল্লাহ তালমের মধ্যে সব ছিল দ্বিতীয় ধাপে এসে লেখার মধ্যে সব চলে আসলো ولهذا قال سعيد بن راشد سعيد بن راشد رحمه الله بولن سألت عطاء أمي إمام عطاك هل كان النبي صلى الله عليه وسلم نبيا قبل أن يخلق ألا رسول كي نبت حلن تنه قال إي والله تنه قبل أن تخلق الدنيا بألف عام همون دنيا سشتيرو دو هزار بطفر خرجه أبو بكر الآجر في كتاب الشريعة

তো এই হাদিসের উদ্দেশ্য হল যে তিনি যে শেষ নবী হবেন সর্বশেষ রসুল হবেন ছিল, যখন আদম মধ্যে দেওয়া হয়নি। তো বর্ণনা আমরা যে হাদিসটা আজকে প্রথম উল্লেখ করেছি এর মধ্যে স্পষ্ট এসেছে যে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো কখন আপনার নবুত্ত হয়েছে তিনি বললেন যখন আদম রূহ এবং দেহের মাঝে এই হাদিসটা উল্লেখ করে

আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে একটা অস্তিত্ব দান করেছেন এবং অস্তিত্ব দান করে তাকে নবুয়াদ দিয়েও সম্মান করেছেন তো বিভিন্ন হাদিসের আলোকে এই মতের পক্ষে সমর্থন পাওয়া যায় অন্য সাহাবি মাইসার আল ফাজার রাজি আল্লাহ থেকে হাদিস আছে তার মধ্যেও এইটার পক্ষে সমর্থন পাওয়া যায় তো এখন তার পুরো কথার খোলাসা হচ্ছে যে আল্লাহ তালা বাস্তবিক অস্তিত্ব দান করেও আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে নবুয়াদ দান করেছে এলমি ভাবে তো তিনি নবী হবেন এটা তো অনাদিকাল থেকে চিরন্তনকাল থেকে সুস্থ এবং লৌহে মাহফুজ তৈরি পরে এবং কলম সৃষ্টি করার পরে আল্লাহ তালা এটা যে লিখে রেখেছেন লৌহে মাহফুজে এটাও তো সকল মমিনে বিশ্বাস করতে বাধ্য বাকি তিন নম্বর যে ধাপটা অর্থাৎ আল্লাহকে আলাদা করে অস্তিত্ব দান করে তাকে নবুয়াদ দান করেছেন নবুয়াদ প্রদান করে সম্মানিত করেছেন হ্যাঁ বছর বয়সেই নয় বরং সে সময় যখন আদম আলী ইসলামের সুপ্রিয় পূর্ণতা লাভ করেনি এই বিষয়টাই ইমাম তাকিউদ্দিন সবকে রাহিমাহুল্লার কথায় আরো সুস্পষ্ট ভাবে উঠে এসেছে

যে এই নবুওয়াতটা তার জন্য ওই সময়abspath ছিল ভবিষ্যতে তিনি হবেন আল্লাহ এটা জানেন এই বিবেচনায় তিনি নবী মানে আল্লাহর এলেম অনুসারে নবী বা তাকদির অনুসারে নবী না বিষয়টা এমন না কারণ ওয়ালাউ কানাল মুরাদ بذালিকা مجرد العلم بما سيصير اليه في المستقبل কারণ যদি বিষয়টা এমন হতো যে ভবিষ্যতে তিনি কি হবেন এর এলেমের সংবাদ দেওয়া হচ্ছে এই হাদিসে তাহলে তো বিষয়টা কেমন হচ্ছিলাম তখন লাভ খুশিয়া বে আল্লাহ নাবিউন আদম রোহিবাল জাসাদ কারণ এতে আল্লাহ রসুলের কোন বৈশিষ্ট্য প্রমাণিত হচ্ছে না যে তিনি তখনও নবী যখন আদম আছেন রুহ এবং দেহের মাঝামাঝি কেন কারণ তাহলে সব নবীদের ব্যাপারটাই তো এমন শুধু সব নবী না সব মানুষের ব্যাপারও তো এমন যে আল্লাহ তো জানেন তার কি হবে তিনি বলছেন যে সব নবীদের

একটা প্রশ্ন এখানে উত্থাপন হতে পারে তিনি নিজেই উত্থাপন করে দেখাতেন তাই উল্টা তুমি যদি প্রশ্ন করো যে নবুয়াদ এটা তো সাব্যস্ত হওয়ার জন্য একটা অবধারিত বিষয় হল যে এই গুণে যাকে গুণান্বিত করা হবে তার অস্তিত্ব থাকা লাগবে তিনি অস্তিত্ববান হতে হবেন তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তো চল্লিশ বছর বয়স পরে গিয়ে তিনি যে অস্তিত্ব প্রাপ্ত আছেন এটা তো সন্দেহ নাই দুনিয়াতে যখন জন্ম হয়েছে তখন অস্তিত্ব আছে সন্দেহ নাই

দেহেরও আগে দেহ সৃষ্টি হয়েছে পরে রুহ সৃষ্টি হয়েছে আগে তো কুন্তান আমি নবী ছিলাম তখন যখন আদম ছিলেন রুহ এবং দেহের মাঝামাঝি তিনি বলেন এর দ্বারা ইশারা হলো আল্লাহ রসুলের রুহের দিকে সুনির্দিষ্ট দিকে সেই হাকিকত আমরা বুঝতে অক্ষম আমাদের জ্ঞান এক্ষেত্রে অসম্পূর্ণ তো যদি এমন আমরা বলি যে তখন আল্লাহ রসুল সাল্লামের দেহ ছিল না তাহলে তিনি নবী কিভাবে হলেন এর জবাবও তিনি দিয়ে দিচ্ছেন যে এখন কুন্ত নাবীন এখানে আল্লাহ রসুলের হাকিকত তো ছিল আল্লাহ রসুলের রূপ তো ছিল সেই বিবেচনায় বলা হচ্ছে যে তার রুহের দিকে নিসবত করে যে আল্লাহ তার রুহকেই এই সম্মান দান করলেন অথবা বিশেষ কোন হাকিকতের দিকে নিসবত করে আল্লাহ সেই হাকিকত কে নবুয়তের মর্যাদা দান করলেন তবে হাকিকতটা কি অল হাকা এ কোথাকিহা এটা বুঝতে আমাদের জ্ঞান অক্ষম ওই নামাই আলমুহা খালি কুহা অমন আমাদ্দাহুল্লাহ তালা বিন ওরিন ইলাহিন এটা হাকিম আল্লাহ তিনি ভালো জানেন এবং আল্লাহ তালা বিশেষ নূরের দ্বারা যাকে সাহায্য করেছেন এরকম আরেফিন তারা ভালোভাবে জানবেন তো যত আছে আল্লাহ তালা প্রতিটা হাকিকত দান করেন তিনি যা চান যে সময়ে চান فحقيقه النبي صلى الله عليه وسلم قد تكون من قبل خلق ادم آتاها الله ذلك الوصف بان يكون خلقها مهيئه لذلك فاضه عليه من ذلك الوقت فصار نبيا النبي صلى الله عليه وسلم الحقيقه ادم عليه السلام السشتيراغو ছিল এবং আল্লাহ সেই সময় থেকে এই গুণ দান করেছেন যে তাকে তিনি এই নবুয়তের উপযুক্ত করে

সেটা পরবর্তীতে এসেছে কিন্তু আল্লাহ রসুল সালামের হাকিবত সে সময় থেকে এই বিষয়টা আমরা দুইজন ইমাম ইমামের বক্তব্যের আলোকে স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ তসুল সাল্লাকে নবুয় দান করেছেন বিশালাত দান করেছেন ওই সময় যখন আদম আলী ইসলাম ছিলেন রুহ এবং দেহের মাঝামাঝি এবং এটা শুধু এলমি ভাবেই না শুধু লেখার দ্বারাই না বরঞ্চ বাস্তবে আল্লাহ তালা তার হাকিকতকে তার রুখকে সেই সময় নবুয়ার দ্বারা সম্মানিত করেছে এখন আমরা আসি আজকে মূল বিষয়। তাহলে কেউ যদি বলে যেমন শেখ আহমদুল্লাহ বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাম ৪০ বছর বয়সে নবুয়াদ প্রাপ্ত হয়েছেন কথাটা কি ভুল বা এটা কি কুফুর যে কারণে তাকে কাফের বলা যাবে না বরং বিষয়টা এমন না এই বক্তব্য যারা দিচ্ছেন তারা আসলে উপরোক্ত আয়াত এবং হাদিস যেগুলো আমরা এতক্ষণ শোনালাম এগুলো অস্বীকার করার উদ্দেশ্য না শৃঙ্খলেও না আপনি আপনারা একান্তভাবে তাদেরকে জিজ্ঞাসা করেও জেনে নিতে পারে তাকফির করার আগে তো হুজরত قائم করা জরুরি আর হুজরত قائم করা মানে তাকে এই বিষয়ে রাইলেম দাও বা তাকে জিজ্ঞাসা করে নেওয়া যাচাই করে নেওয়া পূর্ণ জিনিস দিয়ে তো কাউকে কাফের বলা যায় না তো এখন আল্লাহর রাসূল 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে কথাটা ভুল না কারণ আগেই বলেছি এটা বলা হয় প্রকাশের বিবেচনায় যোহুরের বিবেচনায় দুনিয়ার মানুষের সামনে ত্রস্তস্থ হওয়ার বিবেচনায় ওই যে আদি হাকিকত সেটাকে অস্বীকার করার জন্য না এখন বলবেন এই দাবির পক্ষে তাহলে প্রমাণ কি প্রমাণ দুটো হাদিস আমরা এই পক্ষে এই প্রমাণ স্বরূপ উপস্থাপন করছি আশা করি দুটোই যথেষ্ট হবে ইনশা আল্লাহ এক নম্বর হাদিস যে হাদিসটা রয়েছে সেই বখারির মধ্যে তিন হাজার নয়শো দুই নম্বর বর্ণনা এবং মুসনাদ আহমদ কিতাবের মধ্যে তিন নম্বর বর্ণনা যেখানে দেখা যাচ্ছে ইক্রিমা রাহিমাহুল্লাহ বর্ণনা করেন সাহাবি আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহ আনগুমা থেকে যে তিনি বলেন

তিন তেষট্টি বছর বয়সে তিনি অফাত বরণ করলেন তাহলে দেখা যাচ্ছে এখানে স্পষ্ট বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাহাম প্রেরিত হয়েছেন চল্লিশ বছর বয়সে প্রেরিত হওয়ার মানে কি নবী হিসাবে প্রেরিত হয়েছেন তো এখন এই যে সাহাবি আবদুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ বললেন এই কথাটা এবং সই বহারের মধ্যেই উল্লিখিত আছেন এখন আমাদের তাহেরি সাহেবকে এই ফত জারি করবেন যে সাহাবি আবদুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ আনুমা কুফুর করেছেন কারণ তিনি কেন বললেন যে আল্লাহ রসুল চল্লিশ বছর বয়সে তিনি নবী হিসাবে প্রেরিত হয়েছেন এর হচ্ছে আরো সুস্পষ্ট প্রমাণ আমরা দেখাচ্ছি যে থেকে আপনি বলতে পারেন যে এটা তো আব্দুল আবাসের বক্তব্য তো আল্লাহ রসুল নিজের বক্তব্যের নিজের ভাষ্য দেখাচ্ছি বলেছেন নিশ্চয়ই আমি মক্কায় সেই মক্কার সেই পাথরটাকে চিনি যে পাথরটা আমি নবী হিসেবে প্রেরিত হওয়ার আগেই আমাকে সালাম দিত আমি এখনো তাকে ভালোভাবে চিনি মুসলিম আহমদ নম্বর বিশ হাজার আটশো আঠাশ এবং বিশ হাজার আটশো তিরানব্বই তাহলে দেখা যাচ্ছে আল্লাহ রসুল বলেন আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার আগেই সেই পাথরটা আমাকে সালাম দিত তাহলে নবী হিসাবে প্রেরিত হওয়ার আগেই মানে কি তার মানে তিনি পরবর্তীতে নবী হিসেবে প্রেরিত হয়েছেন বলবেন তাহলে আগে তো হাদিস বললেন যে তিনি সে আদম আলি ইসলামের সৃষ্টির অস্তিত্ব সম্পন্ন হওয়ার আগেই তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছেন তাহলে দুটিকে সাংঘর্ষিক হচ্ছে না আমরা ব্যাখ্যা দেখিয়ে এসেছি দুটো মোটো সাংঘর্ষিক হবে না বরঞ্চ দুটো দুই বিবেচনায় একটা হাকিকতের বিবেচনায় তথা প্রকাশের বিবেচনায় ইমাম তাহাই রাহিমুল্লাহ সর্বমুশকিল আসার কিতাবের মধ্যেও পাঁচ হাজার নয়শো নম্বর বর্ণনায় এই আলোচনা এনেছেন আপনারা চাইলে হানাফি মাঝাবের ইমাম আকিদা শাসুর ইমাম আপনারা তার কিতাব থেকে ওটা দেখে নিতে পারেন তো পুরো আলোচনার খোলাসা কথা দাঁড়াচ্ছে আমরা আবারও রিপিট করছি যে আল্লাহ রসুল সাল্লাহাম তখনই নবুয় প্রাপ্ত হয়েছেন যখন আদম আলী ইসলামের সৃষ্টিও সম্পন্ন হয়নি তিনি ছিলেন রুখ এবং দেহের মাঝামাঝি আবার তিনি চল্লিশ বছর বয়সে নবুয় প্রাপ্ত হয়েছেন প্রকাশের বিবেচনায় মানুষের সামনে এটা প্রকাশিত হয়েছে এর আগে আল্লাহ তালা তাকে বিশেষ করেছিলেন না হলে গাছ কেন তাকে সালাম পাথর কেন তাকে সালাম দিবে গাছ কেন তাকে ছায়া দিবে ইত্যাদি তার মানে জানা ছিল এবং আল্লাহ এটা যে সম্মান প্রদান করেছেন তো এটা তার মহাজা হিসাবে ঘটেছিল কিন্তু চল্লিশ বছর বয়সে জিনিসটা ধরে আমে বা স্বাভাবিক প্রকাশের মধ্যে সুতরাং কোনো কথার উপর হুকুম লাগাতে চাইলে আগে তো কথার মর্ম বুঝতে হবে অর্থ বুঝতে হবে হলে আবেগের ভিত্তিতে ফতোয়া জারি করে দিলে তো মুশকিল ফতোয়া সুনিশ্চিত ভিত্তির উপরে হয় এটা উপর হয় না আর কুফরের অভিযোগের চাইতে বড় কোনো অভিযোগ আহলেবাইতের দুশ্মন একদিকে করার আগে আগে কথাগুলোর বাস্তবতা বুঝে নেওয়া দরকার আল্লাহ তালা আমাদের সবাইকে বিষয়টা সুস্পষ্ট তৌফিক দান করুন আমিনুল্লাহ রবিল্লা আলমিন السلام عليكم ورحمه الله وبركاته